100% চায়না থেকে ইম্পোর্টেড।
এই যে আরো একটা ডিজাইন,
দেখেন প্রোডাক্টটা কত সুন্দর।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন।
টাকা সাইজ তিনটা M L XL।
M L XL, এই যে দেখেন কালেকশন, এই যে এটাও কিন্তু একটু ইউনিক একেবারে, এই ডিজাইন
যে কোনো যে চায়না থেকে ইম্পোর্টেড, 100% ইম্পোর্টেড ফেব্রিক। এই যে একটা ব্ল্যাক এর মধ্যে, এটার price পড়বে হচ্ছে আপনার এগুলোর সাথে হাইনেক ফ্রি, শেরফা দেওয়া ভিতরে, 100% চায়না প্রোডাক্ট।
শেরফা দেয়া আছে, শেরফা দেয়া আছে।
আর একটা কালার আছে ব্ল্যাক কালার। এগুলো হচ্ছে সুইপ লেদার, একটা অফ হোয়াইট, একটা ব্ল্যাক। আর যে মাঝখানে সামনের কালারটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম।
কি
আর একটা কালার,
খুবই চমৎকার চমৎকার কালেকশন, ইম্পোর্টেড।
100% ইম্পোর্টেড ফেব্রিক।
এত চমৎকার ফেব্রিক্স আসলে না ধরলে বুঝতে পারবে না। কি খুবই জোস জোস কালেকশন দেখতেই পাচ্ছেন।
আর একটা কালার,
এই একটা কালার খুবই স্ট্যান্ডার্ড কালার, এটাও সুইপ শার্টের মধ্যে যারা পকেট চাচ্ছেন আপনারা হচ্ছে চকলেট কালার, যার ইয়েলো কালারের মধ্যে আমরা একটা সুইপ শার্ট দেখতে পাচ্ছি।
চারটা কালার। হ্যাঁ, দেখেন জিপারের মধ্যে একটা চকলেট কালার পেয়ে যাচ্ছেন।
অনেক অনেক চমৎকার কালেকশন কিন্তু, 100% ইম্পোর্টেড ফেব্রিক।
আর সাইজ পেয়ে যাবেন তিনটা M L XL।
তারপরে Pocket সিস্টেমের মধ্যে খুবই প্রিমিয়াম একেবারে, যে কতটা প্রিমিয়াম।
জি আলহামদুলিল্লাহ, আমাদের কাস্টমার রিভিউ অনেক ভালো।
প্রিমিয়াম সেগমেন্টের সুইপ শার্ট যারা যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার এই প্রোডাক্ট। আসলে দূর থেকে সলিড মনে হলো, এটা কিন্তু একটু অন্যরকম ডিজাইন। কাছ থেকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, এই যে দেখেন।
জি, টার্টেল নেকের হচ্ছে কালার পেয়ে যাবেন একটা, দুইটা, তিনটা, চারটা কালার পেয়ে যাবেন, red, black and off white.
Okay,
Premium সেগমেন্টের এই যে দেখেন কালার পেয়ে যাচ্ছেন অনেকগুলো কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, 100% stretchable fabric.
ওয়াও ভাই, এগুলো একেবারে unique design,
হ্যাঁ, এগুলোর price পড়বে।
viral bag style, কত premium segment. Only. Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আরেকটি নতুন শপে, আপনাদের জন্য শীতের প্রিমিয়াম সেগমেন্টের জ্যাকেট, জ্যাকেট, তারপরে হুডি কালেকশন পাচ্ছেন, এছাড়া সুইপ শার্ট গুলো পাচ্ছেন এখান থেকে। আর এটা হচ্ছে শপটার অ্যাড্রেসটা যদি বলি, এটা হচ্ছে মূলত চন্দ্রিমা সুপার মার্কেট, যেটা বিসাইড ঢাকা কলেজের পাশে, অর্থাৎ শপ নাম্বার হচ্ছে 73, আর শপের নাম হচ্ছে #লাইফস্টাইল। এখানে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের সব কালেকশনগুলো অলরেডি চলে আসছে, আপনারা আসলেই কিন্তু এখান থেকে এগুলো পারচেজ করতে পারবেন। আর এই সব থেকে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন হচ্ছে মুন্না ভাই। মুন্না ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
জি জি ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, কি কি কালেকশন গুলো দেখবেন একটু সংক্ষেপে বলবেন আমাদেরকে।
আসলে আমাদের কাছে আজকে আমরা দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের চায়না থেকে ইম্পোর্টেড জ্যাকেট, তারপর ট্রেন্ডি ফ্যাশনেবল কিছু জ্যাকেট আছে, তারপর কিছু hoodie, sweat shirt and joggers.
আচ্ছা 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 আচ্ছা, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করতে পারি?
আজকে আমরা আসলে ভিডিওটা আমি খুব বেশি বড় করতে চাচ্ছি না, অল্প কিছু সময়ের মধ্যে আমি আমার প্রোডাক্টগুলো দেখাতে যাচ্ছি।
শিওর।
আমি প্রথমে শুরু করব আমাদের চায়না থেকে ইম্পোর্টেড 100% ইম্পোর্টেড ফেব্রিক, এই যে চায়না জ্যাকেট, এগুলা 100% এই যে ইনার সাইড, আর এগুলো হচ্ছে আপনার 100% প্রিমিয়াম সেগমেন্টের, আর কি 100% চায়না থেকে ইম্পোর্টেড ম্যাটেরিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস, ওকে।
হ্যাঁ, ম্যাটেরিয়াল প্রোডাক্ট। তো এগুলা অনেকগুলা ভেরিয়েন্ট আছে, এগুলো অনেকগুলা কালার আছে। যেমন এই যে লুইস বাটনের মধ্যে দেখেন, এই যে একটা, এই একটা কালার, সাথে হচ্ছে আপনার, হ্যাঁ, সাথে হচ্ছে আপনার ইয়ে দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম সেগমেন্টের, আপনার হাই নেক দেওয়া আছে সাথে।
হাইনেক দেওয়া আছে।
ওকে, এটা দুইটা কালার আছে, এটা হচ্ছে ক্রিম কালার, রাইট?
হ্যাঁ, দুইটা কালার লুইস বাটনের। হ্যাঁ হ্যাঁ, আরেকটা হচ্ছে Black colour.
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা,
আর এগুলোর price পড়বে হচ্ছে ভাইয়া 3950 টাকা।
কত?
3950 টাকা ফিক্সড price, এটা আমাদের ডিসকাউন্ট price.
আচ্ছা আচ্ছা
সাথে হচ্ছে একটা আপনার হাইনেক ফ্রি পাবেন।
আচ্ছা, এটার সাথে হচ্ছে হাই নেকটা ফ্রি পাবে 3950 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আবার দর্শক আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, এই দোকানে হচ্ছে সবগুলো price কিন্তু ফিক্সড হবে, রাইট?
জি, 100% ফিক্সড price.
ফিক্সড price হবে, এবং যেহেতু এটা হচ্ছে ইম্পোর্টেড একটা শপ, তো সেক্ষেত্রে হচ্ছে
হ্যাঁ, আমরা 100% চায়না থেকে ফেব্রিকটা ইম্পোর্ট করে নিয়ে আসি, আর আমাদের ফিটিংটা হচ্ছে আমাদের বাংলাদেশে হয়।
হ্যাঁ
জি, আমাদের নিজের ফ্যাক্টরি।
বাংলাদেশে, তো যে কারণে হচ্ছে আমরা যে price টা বলবো টোটালি ফিক্সড price হবে, এখানে কোনো হ্যাঁ 100% fixed price হবে।
100% fixed price, no bargaining. হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি পাবেন দেখেন এই যে একটা ব্ল্যাকের মধ্যে,
ঠিক আছে, তারপরে কালেকশনটা দেখি আমরা। আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর। দেখেন ব্যাক সাইডটা দেখেন, এগুলো প্রিমিয়াম সেগমেন্টের 100% চায়না, দুইটা কালার, এই যে আরেকটা কালার।
ওয়াও, খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন। এটা দুইটা কালার আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এটার price টা একটু কম আছে, এটা পড়বে হচ্ছে আপনার 3650 টাকা।
ব্ল্যাক কালার একটা, এই একটা কালার আছে। এটার price টা কি সেম থাকবে ভাইয়া? আচ্ছা, 3650 টাকা, ঠিক আছে।
জি, তারপরে হচ্ছে যে লুইস বার্ডনের, এই যে পাচ্ছেন দেখেন, হ্যাঁ ভেতরে শেরফা দেওয়া আছে, ঠিক আছে।
তারপরে আচ্ছা, এটার উপরের ডিজাইনটা কিন্তু খুব চমৎকার ভাইয়া। আচ্ছা, শেফা দেয়া আছে
এটার price পড়বে হচ্ছে আপনার 3950 টাকা। হ্যাঁ, 3950 টাকা।
3950 টাকা। আচ্ছা
এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে আরেকটা ভেরিয়েন্ট পাচ্ছেন, এটা black and white, I mean off white, দুইটা কালার।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এগুলোর সাথে হাইনেক ফ্রি। এটার price হচ্ছে 3650 টাকা।
3650 টাকা।
জি
এইটা তো ভাই অনেক সুন্দর, জিপারটা খুব চমৎকার লাগছে, প্রিমিয়াম একেবারেই,
জি, প্রিমিয়াম, 100% প্রিমিয়াম। পরে এই যে একটা পাচ্ছেন শেরফা দেওয়া ভিতরে, 100% China product, no doubt.
শেফা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটাও পাচ্ছেন আপনি হচ্ছে 3950 টাকা।
3950।
হ্যাঁ, আরেকটা কালার আছে ব্ল্যাক কালার।
ওকে, ব্ল্যাক কালারটাও সুন্দর।
তারপর হচ্ছে এখানে আরেকটা প্রোডাক্ট দেখেন, এগুলো হচ্ছে সুইপ লেদার।
ওকে,
এটা হচ্ছে তিনটা কালার পাবেন, এই যে তিনটা কালার, একটা অফ হোয়াইট, একটা ব্ল্যাক, আর এই যে মাঝখানে সামনে কালারটা দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো সাইজগুলো ভাইয়া কত পাচ্ছি আমরা?
এগুলা আপনি হচ্ছে এক্সেল থেকে XXXL, 4XL পর্যন্ত পেয়ে যাবেন। সাইজ নিয়ে সাইজ ডাজন্ট ম্যাটার, সাইজ আমরা যে কোনো সাইজ দিতে পারবো, সমস্যা নেই।
4XL পর্যন্ত পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, সাইজগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
জি, আর তারপর দেখেন এই যে আরেকটা কালেকশন দেখেন জ্যাকেটের।
এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে, একটা হচ্ছে এটা ক্রিম কালার নাকি?
হ্যাঁ
এটা ক্রিম কালার।
জি জি, ভিনটেজের, এই যে দেখেন, এগুলো 100% প্রিমিয়াম ভাইয়া, 100% চায়না থেকে ইম্পোর্টেড।
ওকে ওকে, এক
জি, তারপরে যে আরেকটা লাস্ট কালেকশন দেখেন জ্যাকেটের, এই যে দেখেন প্রোডাক্টটা কত সুন্দর।
ওকে, তারপরে ওয়াও, খুবই সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছেন, শেফা দেওয়া আছে।
হ্যাঁ, শেরফা দেওয়া আছে প্রত্যেকটা ইয়ের মধ্যেই হচ্ছে এনার
ওকে,
শেরফা আছে, ঠিক আছে।
শেফা দেওয়া আছে, এবং এটার সাথে কি হাইনেকটা ফ্রি পাচ্ছি আমরা ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন আপনি 100% চায়না থেকে ইম্পোর্ট করা।
হাইনেকটা ফ্রি পাচ্ছি। ওকে, এই দেখেন স্টিকারটা দেওয়া আছে। ওকে, 100% চায়না যেটা বলছিল ভাইয়া, এবং এটার 3950 টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বে 3950 টাকা। হ্যাঁ, সাইজ পেয়ে যাবেন আপনি হচ্ছে এক্সেল থেকে 4XL, 3XL, 5XL পর্যন্ত পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এরপরে আমরা কি কালেকশন দেখতে পারি?
এরপরে ভাইয়া আমরা আপনাকে দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের ট্রেন্ডি কিছু জ্যাকেট, যেগুলো বর্তমানে খুবই ভাইরাল প্রোডাক্ট, দেশ জুড়ে খুবই চাহিদা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে আপনার দেখেন কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম।
ওকে,
দেখেন ভিতর সাইডটা দেখেন।
ও ওয়াও, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম একেবারে।
হ্যাঁ, একটা হ্যান্ড ফিল পাবেন, হাত দেন, হাত দিলে একটা হ্যান্ড ফিল পাবেন।
ও মাই গড, কত চমৎকার।
হ্যাঁ,
অর্থাৎ যারা একবার প্রিমিয়াম সেগমেন্টের জ্যাকেট গুলো খুঁজছেন তারা কিন্তু হ্যাশট্যাগ লাইফস্টাইলে চলে আসতে পারেন। খুবই চমৎকার চমৎকার জ্যাকেট গুলো এখানে পেয়ে যাচ্ছেন।
100%।
এটা কয়টা কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটার কালার আছে হচ্ছে এই যে আপনার আরেকটা কালার।
ওয়াও, দেখেন আরেকটা চমৎকার কালার।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা, অনেকগুলো ডিজাইন আছে।
তারপরে নেক্সট কালারটা দেখি, এই যে আরেকটা কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে,
আমি একটা একটা আসলে সবগুলো তো নামে একবারে দেখানো সম্ভব না, আমি উপর থেকে দেখাচ্ছি, আপনারা হচ্ছে শপে এসে ভিজিট করে দেখলে আরো ভালো হবে।
সম্ভব না। ওকে, ভিজিট করে। ওকে, এবং আরেকটা দুইটা, একটা আরেকটা কালার আছে, ছবিগুলো আছে, ছবি তুলে পাঠানো যাবে।
আর যদি ঢাকার বাইরের কাস্টমার ছবি চান, আমাদের কাছে ছবি ফটোশুট করা আছে, ছবি দিয়ে দিব। এই যে আরেকটা কালার, দেখ কালারগুলো কি ক্যামেরা দেখা যাচ্ছে ভাইয়া?
আরেকটা কালার ছিল এই যে, হ্যাঁ দেখা যাচ্ছে, খুবই চমৎকার।
আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে এখানে এই পাশে চলে আসেন।
এগুলো price টা কত করে রাখবেন ভাইয়া?
এগুলোর price হচ্ছে আপনার, আমরা ডিসকাউন্ট price এ দিয়ে দিচ্ছি, এগুলোর price পড়বে 1850 টাকা।
1850 করে।
হ্যাঁ, এই যে দেখেন এক কালারের মধ্যে আছে, হ্যাঁ ব্ল্যাক, জি হ্যাঁ।
ওকে, ব্ল্যাক এর মধ্যে হোয়াইটের সুতার কাজ করা আছে।
তারপর হচ্ছে একটা স্কাই কালার আছে, তারপর এই একটা কালার আছে
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে কি মানে হালকা জলপাই কালার যেটাকে বলা হয়।
জলপাই কালার। হ্যাঁ
ওকে, এগুলো price টা কি সেম থাকবে নাকি?
হ্যাঁ, সেম price 1850 টাকা।
1850 করে। ওকে,
তারপরে যে দেখেন ব্র্যান্ডিং করা।
দেখতে পাচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর লাগছে আসলে এটা দেখতে, মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে মধ্যে পেয়ে যাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন।
এটার এই যে আরেকটা হচ্ছে ইয়ে আছে, এই যে কালার,
এই যে আরেকটা কালেকশন দেখেন, এগুলো price টা কত করে রাখবেন ভাইয়া?
এগুলো 1850 টাকা।
1850 করে, অর্থাৎ জ্যাকেট এগুলো, এবং এগুলো হচ্ছে 1850 করে,
হ্যাঁ, হ্যাঁ, এগুলো 100% ইম্পোর্টেড ফেব্রিক, আর ফিটিংটা হচ্ছে আমাদের নিজস্ব।
ইম্পোর্টেড। ওকে, ওকে, যারা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের জ্যাকেট গুলো খুঁজছেন তারা কিন্তু পারচেজ করতে পারেন, এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ, পারচেজ করতে পারবেন অনলাইনে, আপনি হচ্ছে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশনে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে আমরা বলে দিব কিভাবে কি করতে হবে, কতটুকু অ্যাডভান্স করতে হবে, আর হচ্ছে আপনার কিভাবে আপনার প্রসেসিং করতে হবে জানিয়ে দেওয়া হবে।
জি জি জি, মানে পুরো প্রসেসিংটা জানিয়ে দেওয়া হবে। ওকে, তারপরে নেক্সট কালেকশন কি দেখবো আমরা?
হ্যাঁ, তারপর আমরা এখন দেখাবো কিছু প্রিমিয়াম সেগমেন্টের হুডি। দেখেন
বাহ, খুবই প্রিমিয়াম সেগমেন্ট।
ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আসলে আমি জানি না, তবে আপনার যদি একটা হ্যান্ড ফিল করেন, প্রোডাক্ট একটু ধরে দেখেন ভাইয়া।
ওকে ভাই, খুবই হচ্ছে লাইট ওয়েট বলবো, পাশাপাশি হচ্ছে এটা যে আসলে ফেব্রিক্সটা এত চমৎকার ফেব্রিক্স, আসলে না ধরলে বুঝতে পারবে না কেউ।
হ্যাঁ, 100%। এটার কালার পেয়ে যাবেন, এই আরেকটা কালার,
ওকে, এই যে দেখেন আরেকটা, ওটারই সেম কালার, মানে সেম ডিজাইনের আরেকটা কালার আর কি মূলত।
আরেকটা কালার। হ্যাঁ,
এই যে দেখতেই পাচ্ছেন কত লাইট ওয়েট, কত মানে খুবই চমৎকার, ব্ল্যাকের মধ্যে কাজগুলো অনেক চমৎকার।
ব্ল্যাকের মধ্যে কাজগুলো অনেক সুন্দর করে ফুটায় উঠাইছে।
ওকে,
তারপর হচ্ছে এই যে আরেকটা পেয়ে যাচ্ছেন।
আরেকটা, প্রত্যেকটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কত চমৎকার।
হ্যাঁ,
ওকে, এগুলো price গুলো কত করে পাচ্ছি আমরা?
এগুলা হচ্ছে আপনার price পড়বে, এগুলোর price ভাই আমরা খুবই ডিসকাউন্ট price এ দিয়ে দিচ্ছি। এগুলো 100% প্রিমিয়াম সেগমেন্টের price অনেক বেশি, তা আমরা ডিসকাউন্ট price এ দিয়ে দিচ্ছি 1550 টাকা অনলি।
1550 করে পাচ্ছেন এই হুডিগুলো, রাইট?
জি জি, ডিসকাউন্ট price 1550 টাকা পেয়ে যাচ্ছেন, 100% প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই চমৎকার চমৎকার। সাইজগুলো তো ভাই অ্যাভেলেবেল, তাই না?
জি, সাইজগুলো অ্যাভেলেবেল।
ওকে,
এখন হচ্ছে এই যে এখানে আরো কিছু কালার আছে যেটা আমি হচ্ছে পরে আছি।
আচ্ছা আরেকটা কালার যেটা আপনি হচ্ছে মনে হয় পরে আছে, এটাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একদম হ্যান্ড ফিল পাবেন এইগুলাতে সুইপের মধ্যে।
ওকে, ও আচ্ছা, খুবই জোস জোস কালেকশন দেখতেই পাচ্ছেন। ওকে, আরেকটা কালার দেখতে পাচ্ছি, এই যে খুবই চমৎকার।
এই আরেকটা কালার সুইপের মধ্যে।
এবং আরো কালার আছে, এটা একটা কালার আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে আরেকটা কালার ব্ল্যাক।
একেবারে 100% ইম্পোর্টেড যে হুডি কালেকশন গুলো এখানে কিন্তু Hashtag লাইফস্টাইলে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, 100%।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করবেন।
এখন দেখাবো ভাইয়া হচ্ছে আমরা কিছু সুইপ শার্ট, প্রিমিয়াম সেগমেন্টের কিছু সুইপ শার্ট দেখাবো।
সুইপ শার্ট, আচ্ছা আচ্ছা,
সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এম এল XL, এগুলো তো ইম্পোর্টেড, রাইট?
এই যে দেখেন, হ্যাঁ, এগুলো ফেব্রিক 100% ইম্পোর্টেড, ফিটিংটা শুধু আমাদের এখানে।
ইম্পোর্টেড, ওকে। আচ্ছা, সুইপ শার্ট গুলো
দেখেন হ্যান্ড ফিল পাবেন।
মানে যেটা মনে হয় বলছিলাম যে হ্যান্ড ফিল পাবো, আসলে এত চমৎকার ফেব্রিক্স ইউজ করছেন, যেহেতু এটা ইম্পোর্টেড হচ্ছে ফেব্রিক্স গুলো, তো আসলে ইম্পোর্ট পারে আপনারা যারা ইউজ করেন তারা তো জানেনই, এ ব্যাপারে বলার কিছু নাই।
হ্যাঁ জি, এগুলো
সুইপ শার্ট গুলো পেয়ে যাচ্ছেন। এটা কয়টা কালার আছে?
এটা কালার হবে তিনটা কালার, চারটা কালার।
তিনটা কালার হবে। আচ্ছা, এই একটা কালার খুবই স্ট্যান্ডার্ড কালার এটাও, এবং পাশাপাশি আরো একটা কালার দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন কত কত চমৎকার।
এই যে চারটা কালার। হ্যাঁ জি, একটা কালার।
তারপরে হচ্ছে এইটা কিন্তু অনেক চমৎকার কালার। সুইপ শার্ট গুলো পেয়ে যাচ্ছে ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার ডিজাইন।
জি, আরেকটা ডিজাইন পাবেন এই যে।
এই যে আরো একটা ডিজাইন, এটাও সুইপ শার্ট, এবং ইউনিক ইউনিক ডিজাইনের আসলে সুইপ শার্ট গুলো এখানে পেয়ে যাচ্ছেন। Hashtag লাইফস্টাইলে চলে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে, যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। খুবই মনে হয় সুইপ শার্ট গুলো price গুলো কত পাচ্ছি আমরা?
সুইপ শার্ট গুলো আসলে ভাইয়া আমরা ডিসকাউন্ট price এ দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের price আগে বেশি ছিল, এখন আমরা একটু ডিসকাউন্ট price এ দিয়ে দিচ্ছি। এগুলো এখন নিতে পারবেন আপনি 1150 করে।
1150 করে, মানে আফটার ডিসকাউন্ট হচ্ছে 1150।
জি, 100% 1150। এই যে দেখেন জিপারের মধ্যে কাজ করা,
জিপারের মধ্যে ভাই এইটা তো জিপারটা মানে জিপার ডিজাইনের, দেখেন ওটা কাছ থেকে দেখে আপনাদেরকে কত চমৎকার জিপার সিস্টেমের হচ্ছে সুইপ শার্ট গুলো পাচ্ছেন এখানে।
খুবই প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখেন, লাইট কালার,
যারা এই ডিজাইন করছেন লাইট কালার, অনেক অনেক চমৎকার। তারপরে হচ্ছে আরেকটা কালেকশন দেখবো আমরা, এই যে দেখেন এটা হচ্ছে কি বলে হালকা স্কাই কালার, ওকে,
এই যে হালকা স্কাই কালার। এটার price পড়বে হচ্ছে আপনার 1350 টাকা।
1350 করে, আচ্ছা এম এল এক্সেল সাইজ গুলো পাচ্ছেন।
হ্যাঁ, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। এই যে আরেকটা সেগমেন্ট দেখেন ভাই।
এই সুইপ শার্টের মধ্যে যারা পকেট চাচ্ছেন, পকেট সিস্টেম এটা নিতে পারেন, খুবই চমৎকার কিন্তু, Trendy product.
হ্যাঁ, এগুলো খুবই ট্রেন্ডি প্রোডাক্ট।
ওকে,
আমাদের শপে যা পাবেন 100% ট্রেন্ডি অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা অনলাইনে একটা দেখা আরেকটা দেই না।
ওকে,
আর সবচাইতে ভালো হয় যদি ঢাকার মধ্যে থাকেন, শপে এসে ভিজিট করলে আমাদের কোয়ালিটিটা বুঝতে পারবেন যে অ্যাজ it is আমরা যেরকম বলতেছি আমাদের কথার সাথে কাজের 100% মিল আছে।
শিওর, কাজের মিল আছে কিনা, রাইট, এটা একটা ভালো কথা বলেছে মনে হয়।
এই যে আরেকটা চকলেট কালার পেয়ে যাচ্ছেন।
আপনারা হচ্ছে চকলেট কালার, যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
হ্যাঁ, এটার price হচ্ছে 1150 টাকা। সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল।
1150 এম এল XL। আরেকটা কালেকশন খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন, 1150 করে।
এই যে আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ, জি 1150 করে।
ওকে, ও, ব্র্যান্ডিং করা আছে।
ফার্স্ট থেকে দেখেন, এই যে ব্র্যান্ডিং করা, নাম বলবো না, ব্র্যান্ডিং করা দেখেন।
ওকে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে ছিল।
হ্যাঁ
ইয়েলো কালারের মধ্যে আমরা একটা সোয়েট শার্ট দেখতে পাচ্ছি, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
হ্যাঁ
এবং হচ্ছে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে।
হ্যাঁ, এটার মধ্যে কালার পেয়ে যাবেন অলিভ কালারের মধ্যে।
ওকে,
কালারগুলো আমি বলতেছি না, অনেক কালার তো, আপনারা তো কালারগুলো দেখলেই বুঝতেন।
অনেক কালার। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার, এটা মেরুন কালার মূলত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে ব্ল্যাক পেয়ে যাবেন।
ওকে, এবং আরো কালার এখানে আছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাকের মধ্যে দেখেন, আমরা দূর থেকে শর্টটা নিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
এবং দেখেন এটা কত চমৎকার কালেকশন,
হ্যাঁ, এগুলোর price হচ্ছে অনলি 750, 50, 750।
750 করে পাচ্ছেন পার পিস, 750 করে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন সোয়েটশার্ট গুলো অনেক অনেক চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এবং আরেকটা কালেকশন অনলি 750 করে পাচ্ছেন এই কালেকশন গুলো।
জি,
আমরা রয়েছি এই মুহূর্তে #লাইফস্টাইলে মূলত, এবং এখান থেকে আপনারা হচ্ছে একেবারে ইম্পোর্টেড ফেব্রিক্স এর হচ্ছে সোয়েটশার্ট গুলো এখানে পাচ্ছেন, 100% ইম্পোর্টেড ফেব্রিক্স। ওকে, তারপরে Size হচ্ছে M, L, XL।
আর সাইজ পেয়ে যাবেন তিনটা, M, L, XL। হ্যাঁ
ওকে, তারপর হচ্ছে এই যে এটা কিন্তু খুবই জোস একটা কালেকশন, দেখেন তো দূর থেকে দেখাই, পকেট সিস্টেমের মধ্যে খুবই প্রিমিয়াম, একেবারেই প্রিমিয়াম সেগমেন্ট।
দেখেন, আর ফেব্রিকও 100% প্রিমিয়াম ফেব্রিক।
ওকে, ফেব্রিক আসলে যারা এটা এখান থেকে আর পারচেজ করেছেন বা নতুন ভাবে করবেন তারা আসলে প্রোডাক্টগুলো নিলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম।
জি জি, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার রিভিউ অনেক ভালো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন ভাই, এটার মধ্যে এই যে কালার,
আরেকটা কালেকশন দেখবো আমরা, এটা কিন্তু এই যে দেখেন পকেট সিস্টেমে যারা চাচ্ছেন মূলত সোয়েট শার্ট গুলো, প্রিমিয়াম সেগমেন্টের সোয়েট শার্ট যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। price গুলো 750 করে পাচ্ছে।
750 টাকা করে ফিক্সড price, 750 টাকা।
ওকে, 750 করে পাচ্ছে। এবং আরেকটা কালেকশন লাইট কালারের মধ্যে, আমরা প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন এবং অর্ডার করতে পারেন।
এই যে আরেকটা কালার দেখেন, লাইট কালারের মধ্যে দেখেন, কিছু সুইপ শার্ট, কিছু ভিন্ন ভেরিয়েন্টের দেখেন, অথেন্টিক প্রোডাক্ট আপনার।
আরো কিছু সোয়েট শার্ট, ও আচ্ছা দেখেন একটু দেখেন, অথেন্টিক অলরেডি লেখা আছে এবং আসলে প্রোডাক্টের মান মানে ফিল।
হ্যাঁ, হ্যান্ড ফিল পাবেন প্রোডাক্টের, 100% প্রিমিয়াম ফেব্রিক। এগুলো 100% চায়না থেকে ইম্পোর্টেড ফেব্রিক, ফিটিংটা শুধু আমাদের নিজস্ব।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলোর price পড়বে হচ্ছে আপনার 950, 950 টাকা। কালার পেয়ে যাবেন এই যে একটা দুইটা, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কন্টেস্ট, আর একটা রেড অ্যান্ড হোয়াইটের কন্টেস্ট।
950 করে পাচ্ছেন। ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন আছে। এইটা ভাই অনেক সুন্দর মুন্না ভাই, খুবই চমৎকার এই প্রোডাক্টটা, আসলে আমার নিজের কাছে ভালো লাগছে, মানে রেড এবং হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ জি, এটা 950 অনলি price হচ্ছে 950 টাকা।
950 করে পাচ্ছেন।
হ্যাঁ, এর মধ্যে দেখেন সেম ফেব্রিকের মধ্যে, ঠিক আছে,
কোয়েশ্চেন, ওকে দেখেন প্রতিটা সুইপ শার্ট এত এত কোয়ালিটিফুল, এত সুন্দর, আপনারা দেখলেই পছন্দ হবে।
950 অনলি। সাইজ পাবেন তিনটা, M, L, XL।
M L XL।
হ্যাঁ, 950 অনলি, 950, সাইজ তিনটা, M, L, XL।
ওকে, তোমার একটা হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশন, তিনটা কালারের কম্বিনেশন পাচ্ছেন এটার মধ্যে,
জি, আমাদের কাছে কালারের ভেরিয়েন্টের শেষ নাই, আপনি একটার পর একটা কালার পেয়ে যাবেন।
শেষ নাই, পেয়ে যাবেন। আর price পাচ্ছি 950 করে।
আর 950 টাকা। এই যে দেখেন, হ্যাঁ
কিছু সুইপ শার্ট, রাইট? দেখেন এখানে আসলে এত পরিমাণে কালেকশন আছে, আমরা সবগুলো হয়তো বা দেখাতে পারবো না, তারপরে চেষ্টা করছি আপনাদের সুবিধার্থে, কারণ ভিডিও তারা লং হয়ে যাবে।
প্রিমিয়াম। জি
আমরা হচ্ছে দেখিয়ে দিচ্ছি ওয়ান বাই ওয়ান কত চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান।
হ্যাঁ, এগুলোর price হচ্ছে 1050 টাকা।
অনলি হচ্ছে এগুলো কত করে price পাচ্ছি? 1050। আচ্ছা, এগুলো 1050 করে পাচ্ছি এই সুইপ শার্ট গুলো।
জি,
আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর একটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে অনেক অনেক চমৎকার।
জি,
সাইজগুলো কত পাচ্ছি ভাই?
M L XL তিনটা Size.
M L XL.
হ্যাঁ, 100% প্রিমিয়াম।
ওকে, এই যে দেখেন কত চমৎকার, একেবারে প্রিমিয়াম কাকে বলে আসলে, অনেক অনেক বেশি আসলে জোস
শপে ভিজিট করলে আসলে আপনার ফেব্রিকটা দেখতে পারবেন যে কথার সাথে আমাদের কাজের মিলটা কেমন।
দেখতে পারবেন, রাইট। ব্ল্যাকের মধ্যে পাচ্ছিলাম একটা কালেকশন আমরা, খুবই চমৎকার। তারপরে হচ্ছে আরেকটা, ভাই এইটা একটু অন্যরকম ডিজাইন, এটা একটু দূর থেকে সলিড মনে হলো, এটা কিন্তু একটু অন্যরকম ডিজাইন। কাছ থেকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন, এটাও হচ্ছে 1150,
জি না, এগুলো হচ্ছে 950, 950 টাকা।
950, এগুলো 950। ওকে, এটা 950
950 টাকা সাইজ তিনটা পেয়ে যাবেন M L XL.
M L XL. Okay, আরেকটা কালেকশন, এই যে এটাও কিন্তু একটু ইউনিক, একেবারে এই ডিজাইনটা কিন্তু ইউনিক।
জি, যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন, কারণ আমাদের প্রোডাক্ট বেশি দিন থাকে না, স্টক আউট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কালেকশন অনলি হচ্ছে 950 করে এগুলো
950 টাকা, সাইজ তিনটা M L XL,
M L XL. এই যে দেখেন প্রতিটা কালেকশনই খুবই সুন্দর কালেকশন, এবং 950 করে পাচ্ছেন। এই যে প্রিমিয়াম সেগমেন্টের ইম্পোর্টেড হচ্ছে চায়না, একেবারে imported sweep shirt গুলো।
China important fabric, আপনার সাইজ তিনটা এম এল এক্সেল, price পড়বে 950, 950 টাকা।
ওকে, 950 করে, ঠিক আছে ভাই।
ওকে,
আমরা উপরে কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম, ওই যে এগুলো একটু দেখবো আমরা।
জি দেখেন Turtle neck, turtle নেকের হচ্ছে কালার পেয়ে যাবেন একটা, দুইটা, তিনটা, চারটা কালার পেয়ে যাবেন।
এগুলো কি? এগুলো কি sweep shirt? Turtle neck
সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল, এটার price পড়বে 1150 টাকা।
1150 করে।
জি, এছাড়া কলারের মধ্যে, কলার বাটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি এই যে রেড অ্যান্ড ব্ল্যাক কন্টেস্ট, খুবই সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট।
আচ্ছা, এছাড়া এই যে এগুলো একটু দেখি। আচ্ছা আচ্ছা
তারপর পেয়ে যাচ্ছেন আপনি আপনার জিপার, এই জিপার দেয়া আছে, হ্যাঁ, উপরে কলার থাকবে জিপারের মধ্যে।
আচ্ছা, ওকে
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এরপর আরেকটা ডিজাইন পাবেন।
ওকে, এগুলো price গুলো কত হবে?
এগুলোর price হচ্ছে আপনার 1350 টাকা ফিক্সড price.
1350 করে।
হ্যাঁ, যে এই পাশেও সেম 1350 টাকা সেগমেন্টের প্রোডাক্ট, কালার পেয়ে যাচ্ছেন red, black and off white.
তারপরে এই যে পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা, Off white আছে, ওকে, এবং স্কাই কালার আছে কিছুটা।
জি, তারপর হ্যাঁ স্কাই কালারও আছে।
ওকে, এবং এই পাশে মনে হয় এই পাশে হুডি আছে, রাইট?
হ্যাঁ, এই পাশে কিছু হুডি আছে, এগুলোর price পড়বে 1550 টাকা ফিক্সড price।
এগুলো প্রিমিয়াম সেগমেন্টের হুডি।
সাইজ হবে তিনটা, 1550।
কত price? 1550।
হ্যাঁ, সাইজ হবে তিনটা M L XL.
আচ্ছা আচ্ছা, M L XL.
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
ওকে,
এই যে সেম ভেরিয়েন্টের, এই যে সুইট ভেলভেটের মধ্যে,
এই যে এগুলো price গুলো কত করে পড়বে?
এগুলোর price পড়বে হচ্ছে 1550 টাকা ফিক্সড price.
আচ্ছা ওকে, কিছু সুইপ শার্ট দেখবো আমরা।
খুবই প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম সেগমেন্টের।
ওকে,
এই যে দেখেন কালার পেয়ে যাচ্ছেন অনেকগুলো কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, 100% প্রিমিয়াম।
ওয়াও ভাই, এগুলো একেবারে ইউনিক ডিজাইন ভাই,
আমি উপর থেকে দেখাচ্ছি
এগুলা মনে হয় আর কোথাও নাই ভাই, শুধু আপনাদের কাছে আছে।
যে এগুলো কোথাও পাবেন না আপনি, এগুলো শুধু আমাদের কাছেই আছে।
ওকে, একেবারে ইউনিক।
তারপরে যে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, একদম 100% অথেন্টিক, বাট আমরা অরিজিনালটাই দিচ্ছি।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
প্রিমিয়াম ফেব্রিকের, আপনি 100% স্ট্রেচেবল ফেব্রিক।
ওকে,
এই যে কালার পেয়ে যাচ্ছেন অনেকগুলা, ইয়েলো, তারপরে স্কাই নেই, ব্লু, কালারের শেষ নাই, white and black, coffee, olive.
অনেকগুলো কালার আছে। Okay, price পাচ্ছি কত ভাই এগুলো?
এগুলোর price পড়বে 950, 950 টাকা।
950 করে।
হ্যাঁ, এখন আমরা কিছু জগার্স এর কালেকশন দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের।
আচ্ছা, জগার্সের কালেকশন।
হ্যাঁ, প্রিমিয়াম সেগমেন্টের কিছু জগার্স কালেকশন। এগুলোর মধ্যে অনেকগুলো ব্যাগি কালেকশনও পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই যে অনেকগুলো ডিজাইন, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে হচ্ছে আমরা প্রোডাক্টগুলোর অ্যাজ it is same সুন্দর পিকচার ফটোশুট করা আছে, ওগুলো আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক জগার্স আইটেমস আছে এখানে, দেখতেই পাচ্ছেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা হচ্ছে অনলাইন দেখানোর চেষ্টা করছি।
জি, ওয়ান বাই ওয়ান সবগুলো প্রোডাক্ট আসলে একেবারে দেখানো সম্ভব না, আমরা জাস্ট উপর থেকে দেখাচ্ছি আপনাকে।
ওকে, দেখানো পসিবল না, ভিডিও লং হয়ে যাবে। শিওর,
আপনার যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানাবেন, আর হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা হচ্ছে পিকচার সেন্ড করে দিব আপনাদের হোয়াটসঅ্যাপে।
ওকে, শিওর শিওর। এই দেখেন কত কালার কম্বিনেশন আছে, অনেক অনেক চমৎকার।
জি, আর অনেক এগুলো হচ্ছে 950, 950 টাকা করে।
এগুলো price গুলো কত করে পাচ্ছি এগুলোর? আচ্ছা, 950 করে পাচ্ছি।
হ্যাঁ, আর এই যে এখানে পাচ্ছেন হচ্ছে 1150 সেগমেন্টের।
এগুলো জগার্স। আচ্ছা, এগুলো একটু প্রিমিয়াম, একেবারে ইউনিক।
এগুলো জগার্স ইউনিক।
এগুলো হচ্ছে সুন্দর লাগছে দেখতে, ইউনিক ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, দেখেন কালার আছে,
একটা কালার ছিল, একটা নেভি ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে দেখতে পাচ্ছি।
নেভি ব্লু কালার আছে, ব্ল্যাক হবে।
ওকে, হ্যাঁ দেখা যাচ্ছে।
প্রোডাক্টগুলো কি দেখা যাচ্ছে?
এবং দেখেন প্রতিটা কত চমৎকার
আচ্ছা ঠিক আছে, এই যে নেভি ব্লুর মধ্যে আছে। তারপর হচ্ছে ব্যাগি স্টাইলের মধ্যে পেয়ে যাচ্ছেন কিছু।
ব্যাগি স্টাইল, একটা ভাইরাল ব্যাগি স্টাইল মূলত বলি আমরা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কালার পেয়ে যাচ্ছেন রেড কালার।
এগুলো কত করে ব্যাগি স্টাইল এগুলো ভাইয়া?
এগুলোর price পড়বে 1350 টাকা।
1350 করে পড়বে।
হ্যাঁ, ফিক্সড price 1350 টাকা।
আচ্ছা, ব্যাগের ফিক্সড।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আমরা যে price টা বলছি এটা সম্পূর্ণ ফিক্সড price, কেউ কারণে বার্গেনিং করবেন না, যেহেতু এগুলা চায়না ইম্পোর্টেড হচ্ছে ফেব্রিক্স, তো যে কারণে হচ্ছে আমরা আসলে ফিক্সড price টাই বলেছি আপনাদেরকে।
জি
আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
জি ঠিক আছে। এই যে এখন হচ্ছে আপনি আর কিছু জগার্স দেখাই আপনাকে। এগুলোর price পড়বে অনলি 850, 850 টাকা।
850 করে, 850 করে জগার্স।
হ্যাঁ, 850 টাকা করে পড়বে ফিক্সড price,
ওকে, দেখেন কত চমৎকার চমৎকার জগার্স কালেকশন, একটার পর একটা দেখতে পাচ্ছি আমরা। 850 করে।
850 করে
ওকে, তারপরে এগুলো কি সেম price?
Same price.
850 করে।
হ্যাঁ, এই যে কালার পেয়ে যাবেন এটার মধ্যে।
এই যে দেখেন কত প্রিমিয়াম সেগমেন্ট, অনলি 850 করে পাচ্ছেন আপনারা।
850 টাকা করে ফিক্সড price.
ওকে,
সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল।
M L XL.
হ্যাঁ, 28 থেকে শুরু করে 34 35 পর্যন্ত দিতে পারবো।
ওকে, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
এ দেখেন সাইডে স্টেপ করা থাকবে। এগুলো সবগুলো ভাইরাল প্রোডাক্ট এবং ট্রেন্ডি প্রোডাক্ট।
ওকে,
দেখেন
এগুলো price কি 850 করে থাকবে না কম বেশি আছে?
এগুলা price হচ্ছে 1050 টাকা।
1050 করে আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো 1050 টাকা।
এগুলো 1050 করে পাচ্ছি আমরা।
ডিজাইন আছে, সাইজ আছে, কালার আছে।
ওকে, দেখেন কালার আছে, অনেকগুলো কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, খুবই চমৎকার কালেকশন।
যে এই পাশের মধ্যে সলিড কালারের মধ্যে অনেকে খোঁজেন।
লেস সিস্টেমের মধ্যে লেস সিস্টেম আছে, এটা সলিড কালারের মধ্যে।
হ্যাঁ, সলিড কালারের মধ্যে অনেকে খোঁজেন, এই যে সলিড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, মনে হয় সলিড কালার গুলো কত করে পাচ্ছি আমরা?
এগুলো হচ্ছে 1550 টাকা আছে। হ্যাঁ, আর 1350 টাকা।
1550 আছে, 1350 আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন আপনাদের হচ্ছে সুবিধার্থে, যাতে করে আপনারা ইজিলি এটা পারচেজ করতে পারেন।
হ্যাঁ
তো মুন্না ভাই, আমরা কিন্তু অনেকগুলো কালেকশন দেখলাম, জ্যাকেট দেখলাম, জ্যাকেট দেখলাম, সুইপ শার্ট দেখলাম, জগার্স দেখলাম।
জি ভাই, জি জি
তো আপনাদের হচ্ছে শপে আসার অ্যাড্রেসটা একবার বলে দিবেন এবং অনলাইনে অর্ডার প্রসেসটা একবার বলে দিবেন।
জি ভাইয়া, শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে আপনার চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 73 নম্বর শপ। এটা অপোজিট অফ Dhaka College, Dhaka কলেজের পাশেই বা নিউ মার্কেটের পাশেই।
জি জি,
যে কাউকে জিজ্ঞেস করলে হবে চন্দ্রিমা সুপার মার্কেট কোনটা দেখা দিবে, অথবা যদি লোকেশন খুঁজে না পান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা ফোন করে আপনাকে রিসিভ করব আশেপাশে থেকে।
আচ্ছা আচ্ছা, জি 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 অবশ্যই।
আর আমাদের হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা হচ্ছে, যার যে প্রোডাক্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জানাবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা পিকচার সেন্ড করবো আপনাদের। তো এখান থেকে প্রোডাক্ট পছন্দ হইলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টটা যাচাই বাছাই করে চেক করে তারপর পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সেক্ষেত্রে হচ্ছে, আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমরা বলবো যে শপে এসে ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো একটু যাচাই বাছাই করে তারপর নিলে ভালো হয়। আর ঢাকার বাইরে যারা আছে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, অর্ডার করলে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর যদি প্রোডাক্ট রিসিভ করার পর পছন্দ না হলে আমরা 100% রিটার্ন করি।
সব ভিজিট করে। তো ঠিক আছে মুন্না ভাই, তাহলে হচ্ছে আপনি ভালো থাকবেন, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ।
জি ভাই, ঠিক আছে, ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।